আজকে লাউ পাতা ভর্তা করব, তাই লাউয়ের পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে এই তো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার মনটা ভীষণ খারাপ, ভালো নেই আজকে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আজকে বেশি কিছু রান্নাবান্না করলাম না, ভর্তা ভাজি দিয়ে আজকে শেষ করলাম সব পর্ব। তো এই তো লাউয়ের পাতা আমার সিদ্ধ হয়ে গেছে, এগুলো ভালোভাবে আমি পাটার মধ্যে হচ্ছে বেটে নিলাম। নিয়ে ওখানে পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ আমি ভেজে নিয়েছি, নিয়ে বেটে নিলাম। এরপর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে তো ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এদিকে চুলায় আমি তো লাল শাক বসিয়ে দিয়েছি, তো লাল শাকগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এই তো রান্না আমার শেষ প্রায়, খাওয়া দাওয়া শুরু করে দিলাম সবাই মিলে একসঙ্গে। তো এরপরে আমরা রওনা করলাম ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, এই যে দেখেন একটা হচ্ছে ব্রিজ, এত বাজে অবস্থা ব্রিজটার, তো উপরে উঠতেই তো ভয় লেগে গেল, কারণ চারপাশ থেকে হচ্ছে অনেক ভাঙা ছিল, তো অনেক ভয় ভয় করে পার হচ্ছিলাম। গ্রামের রাস্তা দেখেন কত সুন্দর, চারপাশে শুধু গাছ আর গাছ। আর আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছিল, তাই আবহাওয়াটাও ঠান্ডা। তো ঠান্ডায় ঠান্ডায় আমরা ভালোই ভালোই যাচ্ছিলাম, কিন্তু মনের মধ্যে একটা সবসময় ভয় কাজ করতেছিল, কি হবে কি হবে। তো এই তো শেষে চলে আসলাম আমরা এই ডায়াগনস্টিক সেন্টারের কাছাকাছি। আমার মেয়েটি কালকে হঠাৎ করে খেলতে গিয়ে বিছানা থেকে পড়ে গিয়ে হঠাৎ করে ব্যথা পেল। তো ব্যথায় সারা রাত ও ঘুমাতেই পারেনি, আমাদেরকেও ঘুমাতে দেয়নি। তাই ভাবলাম যে আজকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে একটু এক্স রে করে নিয়ে আসি। হঠাৎ করে কখন যে কি বিপদ চলে আসে জীবনে বলাই যায় না। তো সকাল থেকেই দেখি ওর বাম হাতটা উপরের দিকে ফুলে আছে, ও তো হাত দিতেই দিচ্ছে না, বলতেছে আম্মু ব্যথা করতেছে ব্যথা করতেছে। তো শেষমেশ এই তো আমরা ডাক্তারের কাছে চলে আসলাম। সিরিয়াল ফোনেই দিয়েছিলাম, তো এই জন্য তাড়াতাড়ি হইল আমাদের ডাক্তার দেখানো। আর আমার মেয়ে তো দেখেন অনেক নার্ভাস ফিল করতেছিল, ও চিপস কিনে দিয়েছি, ও চিপসও খাচ্ছিল না ভয়ে যে ভিতরে গেলে কি হবে, ডাক্তার না জানি আমাকে হচ্ছে ইঞ্জেকশন দেবে, এই ভয়টা ওর মাথায় কাজ করতেছিল। তো প্রথমে গিয়েই আগে ওর ওজন মাপাচ্ছিল। তো এরপর ডাক্তার দেখার পরে এই তো এক্স রে রুমে আমাদের পাঠিয়ে দিল। এক্স রে রুমে গিয়ে তো আরও মহা বিপদ, ও তো কিছুতেই হচ্ছে বসবে না, দাঁড়াবে না।
তো যাই হোক, অনেকভাবেই ম্যানেজ করতেছিল আমার এই নাতিটি, যে কিছুদিন আগে যার বিয়ে আমরা খাইলাম। ও সব কাজেই অনেক হেল্পফুল, বিশেষ করে আমাদের পরিবারের জন্য। আল্লাহ ওর ভালো করুক। তো এক্স রে করতে গিয়েই তো প্রথমবার হচ্ছে যিনি এক্স রে করতেছিল উনি প্রথমবার ছবি ওঠানোর পরেই বলল যে মনে হচ্ছে যে ফ্র্যাকচার হয়েছে। তো মনটাই খারাপ হয়ে গেল। আবার আমি বললাম যে ভাই একটু আর আরেকবার আপনি ভালোভাবে করিয়ে দেখেন। তো দ্বিতীয়বার উনি আরও একবার ট্রাই করলো, তো দ্বিতীয়বার একই ফলাফল আসলো। তো ডাক্তারকে তখনই আবার রিপোর্ট দেখালাম। রিপোর্ট দেখার পরে ডাক্তার কিছু মেডিসিন দিয়ে দিল আর বলল যে এই মেডিসিনের মাধ্যমে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো একটু আশ্বাস পেলাম। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। সবাই একটু আমার মেয়ের জন্য দোয়া করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে। আসসালামু আলাইকুম।